বিয়ের 15 দিনের মাথায় জানতে পারলাম আমার বর বেস্ট ফ্রেন্ড বলে যাকে পরিচয় করিয়ে দিয়েছিল, বিয়ের সময়ও যে সবসময় পাশে ছিল, আমাদের বিয়ের অধিকাংশ ছবিতে যে মুখটি দেখা যায় সে আসলে আমার বরের দীর্ঘ বছরের প্রেমিকা। মুহূর্তেই আমার পায়ের নিচের থেকে যেন মাটি সরে গেল। নতুন দেখা স্বপ্নগুলো দুঃস্বপ্ন হয়ে গেল মুহূর্তেই। ওর অফিসের বেশি ছুটি না থাকায় বিয়ের 10 দিন পর আমরা ঢাকায় চলে আসি। শুনেছি চাকরি পাওয়ার পর থেকে সে একলা এই বাসাটা নিয়েই থাকতো, তাই নিজেই রান্না করতো। এর বেশি আর কিছু জানি না আমি। অ্যারেঞ্জ ম্যারেজ হওয়ায় তার বিষয়ে আর কিছু জানা হয়নি এখনও আমার। এই বাসায় এসেছি 4 দিন হয়ে গেছে। টুকটাক করে বাসার সব কাজ নিজের মতো করে গুছিয়ে নিয়েছি। আমার বর স্বভাবে একটু শান্ত, তবে হাসি খুশি। আমি তো এই অল্প দিনেই তার ওপর মুগ্ধ হয়ে গেছি। অফিস থেকে আসার সময় কাল একগোছা কদম ফুল এনেছিল আমার জন্য। আমি তো প্রেমে পড়ে গেছি। সেদিন তার টেবিলটা পরিষ্কার করতে গিয়ে একটা চিঠি পেলাম। চিঠিটি ছিল, বিলাস, যাকে স্ত্রীর সম্মান দিয়ে এনেছো, মনে রেখো সেই তোমার প্রথম ভালোবাসা দাবিদার। তোমার সাথে কাটানো এতগুলো বছরের স্মৃতি, ভালোবাসা আর তোমার আদর যত্ন আমার কাছে কম কিছু না। অনামিকাকে নিয়ে ভালো থেকো প্রিয়। চিঠিটা পড়ে বুঝতে পারলাম এই চিঠি যে লিখেছে তার সাথে আমার বিলাসের দীর্ঘ যাবৎ সম্পর্ক ছিল। আমি স্তব্ধ হয়ে যাই। নিজেকে নিজে কিছু বোঝানোর ক্ষমতাও থাকে না আমার। হালকা কিছু রান্না করে তেমন করে শুয়ে থাকি, কিছুই ভালো লাগে না। বিকালে বিলাস বাসায় আসে। অনেক সামলে চলার চেষ্টা করি কিন্তু পারি না। আমাকে দেখে সে জিজ্ঞাসা করে, কি হয়েছে তোমার অনামিকা? কিছু হয়নি, একটু শরীরটা খারাপ। চলো তোমাকে খাবার দিই। আচ্ছা দাও। আমি খাবার নিয়ে এলে সে আমাকে খাইয়ে দেয়। আমি জিজ্ঞাসা করে ফেলি, তুমি বুঝলে কেমন করে আমি খাইনি? তোমার মুখ দেখলেই বোঝা যাচ্ছে অনামিকা, তুমি বিষণ্ণ। বিষবৃক্ষের মতো সে বিষণ্ণতা তোমার সমস্ত আনাচে কানাচে। আর তোমার এই বিষণ্ণ রূপ এত কাছে থেকেও আমি বুঝবো না, সে কি করে হয়? কাছে থাকলে কি শুধু ভেতরের খোঁজ পাওয়া যায়? না, যায় না অনামিকা। ভেতরের খোঁজ পেতে অনুভূতির অনুশীলন করতে হয়। যে অনুভূতি নিজের জন্য না, তার খোঁজও কি অনুশীলনে লাভ করা যায়? সে খাইয়ে দিতে দিতে বলল, অনামিকা কি হয়েছে তোমার বলো তো, এত বিষণ্ণ রূপ কেন এই অবেলাতে? আমি হেসে পড়ি। তার কথায় আর ব্যবহারে আমি সর্বদা মুগ্ধ হয়ে যাই। কিছুতেই বুঝতে পারি না এই মানুষটা আমাকে কিংবা চিঠির ওই মেয়েটিকে কেন ঠকালো। পরের দিন কিছুই ভালো লাগে না।
ঢাকায় প্রীতি নামে আমার একটা বান্ধবী থাকে। গল্পগুজব করলে কিছুটা হালকা হব, তাই ভেবে প্রীতিকে বাসায় আসতে বলি। প্রীতি বলে আমার বাসার পাশে বিকালে তার একটা টিউশনি পড়ানো আছে, সেটা সেরে এই পথে আসবে। গড়িমসি করে সারাটা দিন কেটে যায়। কিছু ভালো লাগে না আমার। খুব জানতে ইচ্ছে করে চিঠির ওই মেয়েটি কে, কিন্তু জানা হয় না। সন্ধ্যা হয়ে যায়, বিলাসও বাসায় ফেরেনি আজ। কিছু সময় পরে প্রীতি আসে। ও এসেই বলে, দুলাভাই কোথায় রে? সে আজ এখনও আসেনি রে। কি বলিস, আমি যখন টিউশনি পড়াতে আসি সে বিকালেই তো দেখছি এক গাদা কাঁচা বাজার হাতে নিয়ে দুলাভাই তোদের গলিতেই আসলো। শুনে আমি মুহূর্তেই চুপসে যাই। কালো মেঘ আমার পুরো পৃথিবী আধার করে দেয়। কাল সে বাসার বাজার এনেছে, আজ তো আমাদের বাসায় বাজারের কোনো প্রয়োজন নাই। আর ঢাকাতে তার কোনো আত্মীয় নাই যে বাজার করে দেবে। এদিকে প্রীতি বলে উঠল, ফোন দে তো ভাইকে। যদিও গলিতে ঢুকতে দেখেছিলাম, তবু এখনও পৌঁছায়নি, কোনো বিপদ কিনা। আমি তখন হাজার সামলানোর চেষ্টা করার পরও চোখ থেকে জল গড়িয়ে পড়ে। হালকা চিনচিনে ব্যথা অনুভব হয়। প্রীতিকে কিছু বুঝতে না দিয়ে তাকে ফোন করি। বিলাস দ্বিতীয়বারে ফোনটা কেটে দেয় আর মেসেজ করে, আমি একটু বাইরে আছি, ফিরতে দেরি হবে, তুমি কিছু খেয়ে নিও অনামিকা। প্রীতিকে কিছু বুঝতে না দিয়ে বলি, ফোন বন্ধ আছে। গল্প আর হয়ে ওঠে না। সেও টেনশন করতে করতে চলে যায় কিছুক্ষণ বাদে। আমি একা ঘরে গলা ফাটিয়ে ক্রন্দনের শব্দকে বারবার প্রতিঘাত করি। আমার ভেতর ফেটে চৌচির হয়ে যায়। জানতে ইচ্ছে করে কার কাছে আছে এই অবেলাতে আমার বিলাস। মাঝে মাঝে তাকে আমার বিলাস বলতেও ইচ্ছে হয় না আর। আমার মনে হয় সে মানুষটা আমার ভালোবাসার তো কোনো কমতি রাখেনি, আমার মন খারাপের খোঁজও তো সে রেখেছে। থাকতেই তো পারে তার কোনো বিষণ্ণ অতীত, ভালোবাসতেই তো পারে সে বিষণ্ণতাকে। কিন্তু অভিমান আমার এখানে, সে বিষণ্ণতা যদি এতই মাতাল হয়ে থাকে তাহলে শুধু শুধু কেন আমাকে জীবনের তরে বেঁধে এই প্রহসন করা? আমি কিছুতেই বুঝে উঠি না। বিলাস অন্য কাউকে ভালোবাসলে অন্য কাউকে ছাড়তে না পারলে আমাকে কেন বিবাহ করলো? কখন যে ঘুমিয়েছি জানি না। মধ্যরাতে বিলাসের কলিং বেলে ঘুম ভাঙে। ঘরে আসলে অনেক কিছু শুনবো বলে ইচ্ছে ছিল, কিন্তু আমি দরজা খুলে তার মুখ চেয়ে আরও বেশি বিস্মিত হয়ে যাই। বিষণ্ণের কালো মেঘ তার সমস্ত মুখ আবছায়া করে রেখেছে। সে একেবারের জন্য মুখ তুলে তাকালো না। কাপড় ছাড়তে ছাড়তে শুধু একটাবার বলে, অনামিকা তুমি না খেয়ে ঘুমিয়েছিলে যে, যাও খেয়ে নাও। আমি জানি সেও খায়নি। মুহূর্তেই আমার ভেতর তার এই বিষণ্ণ রূপে খাঁ খাঁ করে ওঠে। মানুষটাকে ভালোবেসেছি বহুবার। সে হুড়মুড়িয়ে বিছানায় লুটিয়ে পড়ে। এত সুন্দর বেদনার রূপ কোনো পুরুষের কখনো দেখেনি আগে। আমি ধীরে ধীরে তার পাশে গিয়ে বসি। আলতো করে তার চুলে আঙুল গুঁজে বলি, বিলাস, তোমার এই বিষাদের কারণ আর যাই হোক সে নিশ্চয়ই কম কিছু নয়। আমি এই বিষাদের ভাগ পেতে চাই। সে আমার হাতটি দুমুঠোয় জড়িয়ে ধরে এবং মুখ তুলে সে তার অতীতের সমস্ত কথা খুলে বলে।